দেখলে তার ভালো লাগে, নইলে বারে জ্বালা।
কয় পানির ভিতরে জ্বললে বাতি ঝড় বাতাসেও নেভে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বাবা হু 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 লুঙ্গি খুলে দেখে গু।
কেটা কেটা গাঞ্জা খান হাত তোলেন, সব ওলি আল্লাহ। কি ওলি আল্লাহ রে আজকে না আইছে। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো গোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার ভাগলা গোড়া, ভাগলা গোড়া খেপেছে চাবুক চড়ে। মিশা কথা, এগুলো পরিবর্তন করতে নিশিরাইতে নে তরই কয়। তাহলে আমি শুধু একলা একলা গাই, আপনারা শুনেন। নিশিরাই
ওই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা, কথা কোন ঠিক না ঠিক?
তাহিরে আইতেছে ডাইলা দিব লাগে, বিয়াদব দূরে থাকতে হবে। এই আর্জেন্টিনা, এই তখনই হ্যাঁ সকালবেলা গিয়া কইব, বাপরে বাপ হুজুর আজকে যে ওয়াজ করছে। এলাকার জামাই, তোমরা এলাকার জামাই, অথচ কিন্তু সন্ধ্যার পরে কিন্তু বাবারা মেরে দিছে। হ্যাঁ, মাথা চুলগুলি কালো, ছেলে হিসেবে ভালো, কিন্তু এখন লাল, আসলে একটা মাল। আল্লাহ পাক টেম টেম করছ, জুতাটা বাইরে ফুটায় লম্বা বানামো দিস করে দিছি। বাচ্চারে কি বানাবো ছেলে রে? ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো। মানে প্রথমই বাচ্চা একটু বুঝার পর কি দিনই শিক্ষা দিবার, কোরআন শিক্ষা দিব, হুট করে নিয়ে ভর্তি করে কিন্ডার গার্ডেন।
পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বাবা হু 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 লুঙ্গি খুলে দেখে গু।
ফেসবুকের পার্টি কথা কন না কেন? এই যে পোলাপান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে কেডা খেতা জায়গায় দেহে রাত ভর করছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে। কথা কন না কেন? বিছানে মুতটা 14 বছরের পোলা গাইসা গুইসা বাইঙ্গা হিরুনছি, 14 বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে। ওই যে মগার সাথে মগি রাত ভর সেটিং করে, তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায়, তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছ তলায়।
আমি কই জীবনে কত দোয়া করছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো হয়েছি না। হ্যাঁ কো আল্লাহ বারেক লানা ফি মা বিড়ি টানা।
কথা কোন ঠিক কিনা?
দেখলে তার ভালো লাগে, নইলে বারে জ্বালা। দেখলে তার ভালো লাগে, নইলে বারে জ্বালা।
বাজান।
এই পাগলা, আমার লাইগা গো, মন হইছে পাগলা। আমার ফয়েজুদ্দিন শাহ লাইগা গো, মন হইছে পাগলা। আমার ফয়েজুদ্দিন শাহ লাইগা।